নাম্বার 1 সাক্ষী, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। জোরে বলেন আল্লাহু আকবার। আমাদের দুই কাঁধে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজন সম্মানিত লেখক রেখেছেন, যারা নেকি বদি সবকিছু লিপিবদ্ধ করে, আমলনামা তৈরি করে, রিপোর্ট তৈরি করে। এই দুটো হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের সাংবাদিক, ঠিক কিনা বলেন? সাংবাদিক সবকিছু রিপোর্ট করে, তৈরি করে। ডান কাঁধের ফেরেশতা নেকি লেখে, বাম কাঁধের ফেরেশতা বদ আমলগুলি, গুনাহগুলি লিখতে থাকে। লিখতে লিখতে একটা রিপোর্ট তৈরি করে আল্লাহর দরবারে হাজির করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রিপোর্ট কিয়ামতের ময়দানে বান্দার হাতে তুলে দেবে। যার ডান হাতে দেবে, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। ডান হাতে আমলনামা আসলে তার হিসাবটা সহজেই তাড়াতাড়ি হবে। সুবহানাল্লাহ বলেন। আমাদের আয়েশা বলে, ওগো নবী হে, হিসাব সহজ কোনটি, কঠোর কোনটি? আমার নবী বলে, আয়েশা রে, সহজ হিসাব তো এইটা, যার আমলনামা আল্লাহ পাক হাতে নিয়ে নেওয়ার পরে খুলবেন না, দেখবেন না, আল্লাহ পাক বলবে, যা তোরে আমি জান্নাত দিয়ে দিলাম। আল্লাহু আকবার। ও আয়েশা, যদি আল্লাহ পাক কোন বান্দার আমলটাকে যদি একবার খোলে, বলে দেখার আছে, তোর হিসাব হবে। আয়েশা রে, নির্ঘাত ওই ব্যক্তির ধ্বংস অনিবার্য, কারণ পুরাপুরি বিচার হিসাব দিয়ে কোনো বান্দা জান্নাতে যেতে পারবে না। এটা হলো সহজ আর কঠিন বিচার। মান কাতিবিনকে লিখে দিয়েছিলেন, যারা রিপোর্ট তৈরি করে আল্লাহর আদালতে জমা দেবে, কারো ডান হাতে, কারো বাম হাতে। বাম হাতে দিলে বাবা মুসিবত হয়ে যাবে। আল্লাহ পাক সেদিন বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ও বান্দা, আমার বিচার করতে হবে না, নিজের বিচার নিজেই করতে পারবা। জীবনে যত আমল করলা নেকি বদি, এইগুলিকে আমি আল্লাহ দুই কাঁধে দুই সাংবাদিক রিপোর্টার রেখে দিয়েছিলাম, তারা লিখে রেখেছে, এই যে পড়ে দেখো, দেখলে তুমি বুঝতে পারবা নেকের পরিমাণ কত, বদির পরিমাণ কত, কি ভালো কাজ করেছ। এটা দেখে কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, জোরে বলে আল্লাহু আকবার। এটা পড়ে তুমি নিজের বিচার নিজেই করতে পারবা, আসলে তুমি জান্নাতে যাওয়ার উপযুক্ত নাকি জাহান্নামে যাওয়ার উপযুক্ত। নিজের বিচার কি নিজে করা যাবে? নাম্বার 2, আল্লাহ পাক এক নাম্বার সাক্ষী কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুই নাম্বার সাক্ষী হলো আল্লাহ পাক বলেছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। জোরে বলেন আল্লাহু আকবার। এমন কোন শব্দ নাই যা আমি আপনি উচ্চারণ করি, এই শব্দগুলোর সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন রেকর্ডিং এর ব্যবস্থা করে। সুবহানাল্লাহ বলেন। সব কিছু রেকর্ড হয়ে যায়। জবান সাবধান, জবান সাবধান। আল্লাহর নবী বলেন, হে আমার উম্মতগণ, তোমরা যদি আমি নবীর জন্য দুটি অঙ্গের দায়িত্ব নিতে পারো, আমি নবী তোমার জান্নাতের দায়িত্ব নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। একটি হলো জবান, আর একটা হলো লজ্জা স্থান। সাবধান, লজ্জা স্থানের হেফাজত করা দরকার, চোখের হেফাজত করা দরকার, জবানের হেফাজত করা দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন 3 নম্বর সাক্ষী হলো আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। জোরে বলেন আল্লাহু আকবার। এই দুনিয়াতে জবান দিয়েছিল আল্লাহ, অনেক মিথ্যা বলেছি, মিথ্যা সাক্ষী দিয়েছি, চগলখড়ি গীবত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, তোর জবানটাকে আমি সিলমোহর মেরে সেলাই করে দেব। কিয়ামতের ময়দানে জবানকে আল্লাহ পাক বন্ধ করে দেবেন, সেদিন আমার আয়ত্তে থাকবে না। আজকে আল্লাহ পাক আমার অধীনস্থ করে দিয়েছেন, জবান দিয়ে যা বলতে চাই সব কিছুই বলতে পারি, ঠিক না বেঠিক বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বাক শক্তি কেড়ে নেবেন। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, হাত, আমার দুই হাত সেদিন আয়ত্তে থাকবে না, কথা বলে সাক্ষী দেবে, আল্লাহর দরবারে সাক্ষী দেবে, আমার বিরুদ্ধে চলে যাবে। বাবা, আজকে আমার অধীনে আছে, যা খুশি তাই করতে পারি, ঠিক কিনা বলেন? যা খুশি তাই করা যায়, কিন্তু আল্লাহর হুকুম হলে সব অকেজো হয়ে যায়। মাঝে মাঝে আল্লাহ পাক দেখিয়ে দেয়, বান্দারে, কিয়ামতের ময়দানে তোর আয়ত্তে থাকবে না, এটা কেমনে করব তাকিয়ে দেখ, তোর বাড়ির পাশে এত ক্ষমতাধর এরকম ব্যক্তি ছিল, চেয়ারম্যান, এমপি, মেম্বার, যাকে মানুষ ভয় করতো, আজ হঠাৎ স্ট্রোক করেছে, চেয়ারে বসে থাকে, মানুষ সালাম পর্যন্ত দেয় না, দেখা করতেও যায় না, ঠিক না? এখন তার হাত কাজ করে না, হাত তো আর কথা শোনে না, জবান দিয়ে কত কিছু করেছে, জবান দিয়ে কথা বের হয় না, এই ক্ষমতা তো শেষ হয়ে গেল। বান্দা দেখে নে কিয়ামতের ময়দানে কেমনে আমি আল্লাহ পাক তোর অঙ্গগুলিকে আমি অকেজো করে দেব, মুখটা সিলমোহর মেরে দেব, হাত কথা বলবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম, এরপরে কি করবে? পা সাক্ষী দেবে, নেক আমল বদ আমল যা করেছি সব আল্লাহর দরবারে হাজির করবে। আল্লাহু আকবার।
তাহলে বাঁচার কায়দা আছে কি ভাই? আল্লাহ তো ন্যায় বিচারক। 3 নাম্বার, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আরেকটি হলো 4 নাম্বার সাক্ষী হলো জমিন সাক্ষী দিয়ে দেবে। বাবা, জমিনের উপর দিয়ে হেঁটে যায়, সাবধান সাবধান, জমিন কিন্তু কিয়ামতের ময়দানে আমার আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দেবে। আমার ভাইরা, এইভাবে করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার ন্যায় বিচার করবেন। এই জন্য ওই পরকাল আমার আপনার জন্য অপেক্ষা করিতেছে। এই পরকালের চিন্তা করা দরকার আছে না নাই? আমার ভাইরা, পরকালের জিন্দেগির শুরু আছে, শেষ নাই। দুনিয়ার জিন্দেগির শুরু আছে, শেষও আছে। এসেছি একদিন, যাব একদিন। আমার ভাইরা, কিয়ামত যে শুরু হবে, কিয়ামতের কোনো শেষ হবে না। একটি পাখিকে যদি বলা হয়, পাখি রে, এই সারা দুনিয়াতে সরিষার দানা আছে না, সরিষার দানা দিয়ে ভরপুর করে দিলাম। সরিষার দানা দিয়ে ভরপুর করার পরে এই পাখিকে যদি বলা হয়, ও পাখি, তুমি তোমার ঠোঁট দিয়ে দুনিয়ার জমিন থেকে একটি করে সরিষার দানা তোমার জবান দিয়ে, ঠোঁট দিয়ে কামড়িয়ে ধরে পৃথিবীর বাহিরে কোনো জগৎ থেকে থাকলে ফেলে দিয়ে আসবা। খবরদার, তাড়াতাড়ি আসা যাবে না, 1000 ওয়েট করতে হবে। 1000 বছর পরে আবার পুনরায় আবার দুনিয়া থেকে এসে আরেকটি দানা ফেলে দিয়ে আসতে হবে। বলেন তো দেখি, 1000 বছর পর পর যদি একটি করে দানা নিয়ে ফেলে দিয়ে আসে, এই সরিষাও একদিন শেষ হবে কি হবে না? আমার ভাইরা, 1000 বছর পর পর এসে যদি একটি করে সরিষার দানা নিয়ে পৃথিবীর বাহিরে রেখে দিয়ে আসে, ফেলে দিয়ে আসে, দুনিয়া ভর্তি সরিষার দানাগুলো শেষ হতে পারে, অনন্ত অনাদিকাল পরে হলেও একদিন শেষ হয়ে যাবে। কিন্তু পরকাল শুরু হবে যে আমার আপনার জিন্দেগির এই কিয়ামত পরকাল কোনোদিন শেষ হবে না। আল্লাহু আকবার বলেন।